টপ এন্ড টি-20তে বিতর্কিত এক আউটের শিকার হয়েছেন বাংলাদেশের ওপেনার জিশান আলম। মাত্র 46 বলে 73 রানের ঝোড়ো ইনিংস খেলে আউট হতে হয়েছে জিশানকে। দুর্দান্ত ব্যাটিং করতে থাকা জিশান আলম এলবিডব্লিউর ফাঁদে পড়েছেন 13তম ওভারের দ্বিতীয় ডেলিভারিতে। নেপালি বোলার ইয়াদাবের বল সরাসরি গিয়ে হিট করেছে জিশানের প্যাডে। এই সময় এলবিডব্লিউর আবেদন করে নেপালের বোলার। সেই আবেদনে সাড়া দেন অনফিল্ড আম্পায়ার। অথচ বলের মুভমেন্ট দেখে পরিষ্কার ছিল এই বল স্টাম্প মিসিং, অর্থাৎ স্টাম্পে লাগারই কথা ছিল না বলটি। ডিআরএস না থাকায় রিভিউ নেওয়া হয়নি জিশান আলমের, যার ফলে অনফিল্ড আম্পায়ারের এই ভুয়া সিদ্ধান্ত মেনে ফিরে যেতে হয়েছে তার। বিতর্কিত এই আউটের আগে অসাধারণ ব্যাটিং করেছেন তরুণ এই তারকা। বাংলাদেশের জিশান আলম এদিন মাত্র 46 বলে খেলেছেন 73 রানের দুর্দান্ত এক ইনিংস। 158.69 স্ট্রাইক রেটে 5টা ছক্কা 4টা চারে সাজানো ছিল জিশান আলমের ইনিংসটি। বাজেভাবে এলবিডব্লিউর শিকার হওয়ার আগে তার 73 রানের ইনিংস দলকে এগিয়ে দিয়েছে অনেকটুকু। অনফিল্ড আম্পায়ার ভুল না করলে জিশান সেঞ্চুরি পেতে পারত এই ম্যাচে। ডিআরএস থাকলেও জীবন পেতেন তিনি।